উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন
Donald Trump.
I hope everyone's having a great time because you're gonna hear some fantastic speakers tonight. You have Dan Scavino and Steve Bannon and Corey Lewandowski and Nigel.
অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার কর্তৃক দেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক মাত্রা যোগ পায়। এই নিষেধাজ্ঞার পরপরই আন্তর্জাতিক অঙ্গনে কড়া প্রতিক্রিয়া দেখা যায়। যুক্তরাষ্ট্রের president Donald Trump সরাসরি এই সিদ্ধান্তের বিরোধিতা করে বলেন, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাজনৈতিক দল।
I hope everyone's having a great time because you're gonna hear some fantastic
যারা এই দলটিকে নিষিদ্ধ করেছে তারা দেশের গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
Hear an address by His Excellency Mohammed Yunus of the Interim Government of the People's Republic of
রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্ণিত রাজনীতিতে সবচেয়ে বড় আন্তর্জাতিক হস্তক্ষেপের ইঙ্গিত দিয়েছে ট্রাম্প।
Republicans. We're doing really well. If you're in line,
তিনি তার বার্তায় উল্লেখ করেন, আমি নিশ্চিত করে বলছি, শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় আনাই এখন সবচেয়ে জরুরি প্রক্রিয়া বাংলাদেশে।
stay in line. Don't let them take you off that line. Vote. Stay in the line.
যারা তাকে ঠেকাতে চায় তারা গণতন্ত্রকে ধ্বংস করেছে।
করে যারা সরকারের পক্ষে মাঝে মধ্যে দাঁড়ান তারা অত্যন্ত সুবিধাবাদী এবং মানে আত্মকেন্দ্রিক একটা সংগঠন। সুতরাং তাদের সন্তানরা বিপদে পড়বেন এরকম কোনো বিষয় তারা মুখ খুলবেন না।
বর্তমান পরিস্থিতি ক্রমশ আন্তর্জাতিক পরিমণ্ডলে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে তথ্য হয়তো আপনাদের কাছে পৌঁছায়নি, কারণ বাংলাদেশের মিডিয়া এখনো সম্পূর্ণভাবে ইউনূসের নিয়ন্ত্রণে আছে। ঢাকায় বাংলাদেশের নিযুক্ত যে চার্জ the affairs এর ট্রেসি জ্যাকবসন, উনি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন। আলোচনার মূল বিষয়বস্তু ছিল দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও আসন্ন নির্বাচন। আমরা জানতে পেরেছি ওই বৈঠকে আওয়ামী লীগকে নির্বাচন অন্তর্ভুক্ত করার বিষয়টি আলোচনায় এসেছে, কিন্তু এই গুরুত্বপূর্ণ তথ্য বাংলাদেশের নিয়ন্ত্রিত যে মিডিয়া সেটা আমরা প্রকাশ পেতে দেখিনি। এমত অবস্থায় the voice নামে আমেরিকার একটা সংবাদপত্রের সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের সাথে যোগাযোগ করেছেন আজ সকালে। তারা যে উত্তর দিয়েছেন সেটা খুবই স্পষ্ট। তো তো বলছে যে এরা এটা পর্যবেক্ষণ করছে, তারা শান্তিপূর্ণ আন্দোলনের আহ্বান যেমন জানাচ্ছে, যেটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বানে যে আন্দোলন চলছে, এবং একই সাথে এরা স্মরণ করিয়ে দিচ্ছে যে অন্তর্বর্তী সরকারকে মানবাধিকার রক্ষার যে দায়িত্ব সেটা স্মরণ করিয়ে দিচ্ছে, এবং তারা একই সাথে বাংলাদেশের নিরাপদ যে ভবিষ্যৎ এবং গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য যে সক্রিয় সে বিষয়েও বার্তা দিয়েছে।
ট্রাম্পের এই বক্তব্যের পর আন্তর্জাতিক মিত্র দেশগুলোরও প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। জাতিসংঘের কয়েকটি সংস্থাও বাংলাদেশের রাজনৈতিক নিষেধাজ্ঞা ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এখন আন্তর্জাতিক মঞ্চে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া এবং শেখ হাসিনার প্রত্যাবর্তনেই পরবর্তী রাজনৈতিক সমীকরণ নির্ধারণ করবে।
নাম ধরে বলি, নাহিদ ভাই, আসিফ ভাই, হাসনাত ভাই, সার্জিস ভাই, যারা যারা আছেন, পিঠের চামড়া থাকবে না।
যদি মনে করেন যে এই সরকার চলে যাবে আর বিএনপি আওয়ামী লীগ, বিএনপি বা জামাত ইসলাম আপনাদেরকে কোলে তুলে নিয়ে নাচবে, প্রশ্নই আসে আসে না। আর আওয়ামী লীগ তো কত ভয়ঙ্কর হইতে হবে সেটা আপনাদেরকে বোঝানোর দরকার নাই, আপনারা জানেন। এই যে ছাত্রদের, এই ছাত্রদের ভবিষ্যৎটা আসলে কি, তারা কি চায়? তারা যদি মনে করে যে আমাদের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসবে, আমরা এই কোটি কোটি টাকা দিয়া তারপরে রাজনৈতিক দল গঠন করবো, এরকম দু একজনের কাছে শুনেছি। ধরেন একজনের কাছে টাকা পয়সা চেয়েছে বা কোনো এক জায়গায় টাকার লেনদেন হয়েছে, সেখানে শুনছি যে মানে ছাত্রদের প্রচুর টাকা পয়সা তারা ফান্ড কালেক্ট করার চেষ্টা করছে। এটা রাস্তা না। আপনি কত হাজার কোটি টাকার মালিক হবেন? জামায়াত হচ্ছে ব্যাংকের মালিক, বিশাল বিশাল আর্থিক প্রতিষ্ঠানের মালিক। বিএনপির এরকম নেতা আছে যারা কিনা আওয়ামী লীগের সময় যত টাকা মান্থলি ইনকাম করতো, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা কোনো কিছু বন্ধ হয়নি। এরকম অনেক নেতা আছে। আওয়ামী লীগের পরিবারের সাথে তাদের পরিবারের বৈবাহিক সম্পর্ক হয়েছে, তাদের সাথে আপনারা টাকা নিয়ে পারবেন? তা কত টাকার মালিক হবেন বলেন আপনি? টাকা পয়সা দিয়ে নতুন করে কোনো রাজনৈতিক দল আপনি দাঁড়ায় যাবেন, এই সুযোগ।